আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আজকে আমার কি কি কাপড় উঠে এসেছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। কাপড়গুলো কালকে দিয়ে গেছে, দেখা হয়নি এখনো। চলেন দেখি। এটা একটা সিঙ্গেল ওয়ান পিস, হ্যাঁ, সিঙ্গেল জামা। আপুটা এইভাবে চেয়েছিলেন, দুটো হাতায় এক্সট্রা চেয়েছিলেন উনি, যে আপু আমাকে এক্সট্রা দুটো হাতা করে দিন, তো এই যা হয়ে গেছে দুটো হাতা। জামা, এটা একটা সিঙ্গেল জামা। ব্যাকপার্টটা, হাতা, গোলাপি কালার, এটা ম্যাজেন্ডা কালার না, রানী গোলাপি কালার। দেখেন কি সুন্দর লাগছে, কাঁথা স্টিচ কাজ করা, বুঝতে পারছেন কিনা, একদম পিটানো কাজ। এটা জামার সামনের পাটটা, জামার ব্যাক পার্টটা আগে দেখালাম। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নায় এখনো পাইপিং সেট করা হয়নি, ওড়নার চতুর্দিকে পাইপিং সেট হবে। এই যে পাড় দিয়েছি, পাড়ের কাজ, তারপরে ভিতরে কাজ। দেখি ম্যাচিং করে পাইপিং সেট করব। এখানে হলুদ কালার কিংবা যে জলপাই কালার, তারপরে কমলা কালার, আবার নেভি ব্লু কালার। এখানে কিন্তু নেভি ব্লু কালারও আছে। যে কোনো একটা কাপড় দিয়ে পাইপিং সেট করব। এখানে কমলা কালারও দেওয়া যায় কিংবা জলপাই কালার দিলে মনে হয় বেশি ফুটবে, দেখি কোনটা দিই। আর সেম ডিজাইনের এটা আরেকটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ওপর, সাদা নয়, এটা অফ হোয়াইট কালারের ওপরে, এটাও সুন্দর। এটা পাইপিং সেট করলে এটাও দারুণ লাগবে। এই আপু বলেছেন পিঙ্ক কালার কাপড় দিয়ে পাইপিং সেট করতে। এটা জামার অংশটা, এই যে জামাটা, এর মধ্যে কিন্তু পিঙ্ক কালার সুতা আছে, পিঙ্ক সুতা, জলপাই সুতা, নেভি ব্লু সুতা এবং কমলা সুতা। এই ড্রেসটা আয়রন হলে অনেক বেশি গর্জিয়াস হয়। এটা হলো জামার ব্যাক পার্ট।
এটা হচ্ছে হাতাটা। এগুলো আয়রন হওয়ার পরে, ওয়াশ করে আয়রন হওয়ার পরে অনেক বেশি গর্জিয়াস হয়। এখানে দেখেন অতিরিক্ত রং লেগে আছে, এগুলো সব উঠে যাবে। অনেকে জিজ্ঞেস করেন আপু প্রিন্টের যে অতিরিক্ত রং সেটা উঠে কিনা? হ্যাঁ আপু উঠে যায়, সম্পূর্ণ উঠে যায়। এই ড্রেসটা একজন আপুর, উনি কয়েকদিন থেকে নক করছেন আমাকে যে আপু আমার ড্রেসটা আসলো কিনা। তো এই তো আপু চলে এসেছে। এই গোলাপি কালার কাপড়টা আর পাচ্ছি না। এবার যে গোলাপি কালারটা পেয়েছি সেটা একটু ডিপ, রানী গোলাপির মতো অনেকটা। এই গোলাপি কাপড়টা পাচ্ছি না বলে এই ড্রেসটা আর ছাড়তে পারছি না। এই ড্রেসের আরো অর্ডার আছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, খুবই সিম্পল কিন্তু সেলাইটাও সিম্পল, দেখতে অনেক বেশি গর্জিয়াস। এই যে এখানে একটুখানি কাজ বাকি দিয়ে দিয়েছে, এটা আমাকে করতে হবে। ফিনিশিং দেওয়ার সময় এগুলো বের হয়। ড্রেসের ব্যাক পার্টটা ছড়ানো ছিটানো কাজ, তবে ফ্রেমটা একই রকম করা। হাতায় এভাবে কাজ দেওয়া। এটার ওড়নাতে এখনো অ্যাপ্লিক হয়নি, ওড়না দেখেন অ্যাপ্লিক হয়নি, ওড়নাতে অ্যাপ্লিকের কাজ বাকি আছে। এই যে অতিরিক্ত যে কাপড়টা জোড়া দেওয়া আছে এখানে অ্যাপ্লিক হবে, কাটোয়াকে অ্যাপ্লিক হবে জামার মতো। এটা আজকে অ্যাপ্লিক করতে দেবো। এই যে ওড়নার জমিনে সাদা হবে, দুই আঁচলে গোলাপি কালার কাপড় কেটে জোড়া। এটা যখন কাটোয়াক অ্যাপ্লিক হবে তখন দেখতে অনেক বেশি গর্জিয়াস হবে এই ড্রেসটা। আপু সবগুলো ড্রেসের আমি অর্ডার নেব, হ্যাঁ সবগুলো ড্রেস, আজকে যতগুলো ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেসের আমি অর্ডার নেব। মুনতাহা কেচিটা দাও তো। এটা বিস্কিট এবং লাল কালার ম্যাচিং দিয়ে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়। ব্যাকপার্টটা এরকম আলাদা কালার আসে, এটা দেখতে বেশি গর্জিয়াস হয়। হ্যাঁ, ছড়ানো ছিটানো ফুল। কেচিটা দাও মামুনি। এটা হলো হাতাটা, হাতায় দেখেন কত সুন্দর করে কাজ দেওয়া, দুইটা লেয়ার দেওয়া হাতায়। এখানে দুইটা ড্রেস হবে, বিস্কিটের দুইটা ড্রেস, বিস্কিট লাল বিস্কিট। মারুফ খুলে দাও, মাহমুদা ফুপি এসেছে। এটা হলো জামার ফ্রন্ট পার্ট, এটা জামার ফ্রন্ট পার্টটা ভীষণ গর্জিয়াস। আস্তে আস্তে ভিডিও চলছে, গেঞ্জি পরে এসো আপু, বৃষ্টি হচ্ছে, গেট ভিজা আছে, বাচ্চা পড়ে যাবে। এটা হলো ওড়নাটা। আচ্ছা দাঁড়াও, মারুফ খুলে দিবে। আম্মু এটা অনেক বেশি গর্জিয়াস।
এটা দুইটা হবে, এই যে একটা, এই যে একটা, এটা দুইটা ড্রেস। এই যে একটা, একজনেরই দুইটা অর্ডার, এই জন্য অল্টারনেট করে ছাড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসো।
কাপড় খাবার মতন হলো, বের হলাম মামা, আবার সেই ছাতা নিয়ে এসছি।
হ্যাঁ, বৃষ্টি, ছাতা নিয়ে আসোনি? আচ্ছা একটু বসো,
কি অবস্থা কাপড়ের।
এদিকে আসো, এপারে এসো, এপারে এসো।
হ্যাঁ, ওপাশে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে এসো না। ফ্যান দাও, ফ্যান দিয়ে বসো। এই যে আর একটা ভিজে গেছো না? আর এটা হচ্ছে multi colour dress. Multi colour ড্রেসটা অ্যাপ্লিক করতে হবে, অ্যাপ্লিক হয়নি এখনো। এই যে ফ্যান দাও, নাহলে ঘরে যে বসো, যাও, আসতেছি আমি। গরম। এখানে মাঝখানে একটা ডলার হবে, দেখো দেয়নি, দেখছো? দেখো এখানে একটা ডলারের কাজ ফাঁকা, দেখছো? দেখো স্বয়ং দেখাই যাচ্ছে, দেয়নি। এখানে একটা হবে, উড়াই দিচ্ছে এখানে। আচ্ছা, এটারও অ্যাপ্লিকের কাজ বাকি আছে। এখানে আর একটা আছে, এটা কি কালো কালার
এটার ভিতরে কিছু আছে?
নাই? তাহলে কি মেশিনের ওপর?
তোমাকে দেখতেছি না, তাহলে।
দেখো দূর দিয়ে যাও, তাহলে তোমাকে দেখা যাবে না। মেশিনের উপর, মেশিনের উপর দেখো তো মুনতাহা।
ও,
দাও,
একটু
হ্যাঁ দাও, এখন ফ্যান দাও।
দিলাম।
দাও কেসি দাও।
হুম।
এখানে এসো না, আমি একটু কাজ করছি, যাও কবিতা যাও।
আমি কাজ করছি, আসি।